আজকে আবারও স্টার মলে অনেক দিন পরও আসলাম। কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
এখন কি এখানে থাকবেন না উপরে যাবেন?
না, ওখানে তো দেখা হয়নি, এখানে তো দেখা হয়নি।
কোথায়? এখানে এটা স্পেন্সার্স, স্পেন্সার্স।
ও তাই, তাহলে উপরে যাওয়া।
তাহলে উপরে যাওয়া যাক, এই সিঁড়ি দিয়ে তাহলে এসকেলেটার দিয়ে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ,
যান যান সবাই লাইন দিয়ে। নিজের স্পেন্সার আছে, ওপরেও স্পেন্সার, দুটোই স্পেন্সার।
এটা সব ছেলেদের ড্রেস।
হ্যাঁ ছেলেদের।
ও, ছেলেদের প্রিন্টের মধ্যে যে শার্টগুলো আছে না, প্রিন্টের মধ্যে শার্ট, কিন্তু এটা মেয়ে, এইটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা তো মেয়েদের। হ্যাঁ সব রকমই পাবেন, মেয়ে ছেলে সবই আছে,
আচ্ছা।
মেয়ে ছেলে সবই আছে। হ্যাঁ হ্যাঁ এরকমই হবে সামথিং।
এই তো ছেলের হাত ধরে আছে মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ভূত বাংলায় যাওয়া হবে নাকি?
গেলে হতো, চোখ বন্ধ করে।
ও তো ভয় পায়, ভয় পায় না? তা দেখা যাক, ভয় আ উ শুরু না করে দেয়। ওই যে ভূত বাংলা, চলো যাওয়া যাক আবার। আজকে ঢোকা হবে, আগের দিন ঢোকা হয়নি। দেখি দেখা যাক। লেহেঙ্গার পাশে ভূত বাংলা, মানে ভূত মনে হয় লেহেঙ্গা পরে থাকবে, বোঝাই যাচ্ছে তাহলে একদম। টিকিট কাউন্টার ওটা, এই যে টিকিট কাউন্টার। আর কি হবে? কিছু হবে না, চোখ বন্ধ করে। সানগ্লাস লাগবে? সানগ্লাস লাগবে। তো এটা হচ্ছে এখন ডিসক্লেমার দিয়ে দিয়েছে, এখানে সামথিং কিছু লেখা আছে। কি কি লেখা দেখি। হরর হাউসের উপভোগ্য নিরাপদ অভিজ্ঞতার জন্য নিম্নলিখিত নিয়মগুলি সাবধানে পড়ুন। হরর হাউস ও নিস্তেজ আলো এবং বিশেষ অডিও। আপনার জিনিসপত্র, বিশেষ করে মোবাইল ফোন, চশমা, গহনা, পার্স, কোনো মূল্যবান জিনিসপত্রের যত্ন নিন। বাড়ির ভিতরে বাইরে হারিয়ে গেলে আমাদের দোষ দেবেন না। প্রবেশ 100 টাকা। একবার কোনো টিকিট ফেরতযোগ্য এবং বিনিময়যোগ্য হবে না। হৃদয় রোগী মানে দুর্বল হৃদয়, গর্ভবতী মহিলা এবং 6 বছরের কম বয়সী শিশু এবং 50 বছরের বেশি বয়স্কদের কঠোরভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে যদি এখনও ইচ্ছুক হন তবে যথাযথ সঙ্গীর নির্দেশনা নিয়ে প্রবেশ করতে পারেন এবং একই সাথে শোতে অংশ না নেওয়ার জন্য আপনার নিজের ঝুঁকিতে থাকুন। গ্রুপে প্রবেশের অনুমতি দেওয়া হবে। প্রতিটি গ্রুপে ন্যূনতম 2 বা 6 জন ব্যক্তি থাকতে হয়। বাড়ির পাশে কিছু হ্যান্ডেল বা বিরক্ত করবেন না দয়া করে। ভর্তির অধিকার সংরক্ষিত। বা বেশ, 100 টাকা করে টিকিট। চলো দেখা যাক এবার কী আছে। ওটা চুল না, ওটা কাপড়, ওটা কাপড়। কেমন লাগছে ভেতরে ঢুকে? হয়ে গেল। বাবা সব ভয় পেয়ে গেছে। শেষেরটাই সব থেকে, শেষেরটাই ভয় লেগেছে বলুন, শেষেরটাই ভয় লেগেছে তো বলুন। তেড়ে এসছে আমাদের দিকে।
তেড়ে এসছে।
ওরা মানুষই তো।
তখন দেখছে যে ভয় পাচ্ছে, তাহলে তো তখন কিছু করবে না তারা, না
ওদের ওপর তো, ওদের তো বলা নেই না, তাই না? হ্যাঁ, না শুধু ভূতের বাংলা আর আসছেন না, তাই তো?
না আর আসছে না।
আর আসছি না, যা হ্যাঁ, এবার কেন যদি জানতে চাও তোমরা, তাহলে তোমরা একবার এসে দেখতে পারো।
ভেতরে অজ্ঞান হয়ে যায়নি, আমার পা কাঁপছে। হ্যাঁ, ওর ভেতরে যা জিনিস, ওরে বাবারে, জাস্ট গেছি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, বুক ধর ধর করছে আর দুটো পা কাঁপছে।
হ্যাঁ, যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে, যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে।
যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে, ওর মধ্যে দেখার কিছু নেই।
আমরা আর আসছি না ওখানে।
আর আসছি না, বেঁচে আছি এইটুকু ভালো, নাহলে মরে যেতাম।
আজকে আবার চলে যাচ্ছে বসতে। আপনি বসুন, মজা পেয়ে গেছে, যখনই আসে তখনই বসে। খুব ভালো লাগে নাকি? এটা অর্ডার দেওয়া হয়ে গেছে পিৎজা বা বার্গারের মধ্যে, আর কোল্ড ড্রিঙ্কের কম্বো ছিল 99। আমরা পিৎজা আর কোল্ড ড্রিঙ্কটা নিয়েছি। এখন অর্ডার এদিকে দেওয়া কমপ্লিট। কতক্ষণের মধ্যে আসবে? 10 মিনিট। তাহলে গিয়ে বসবো, তাহলে গিয়ে বসবো, তাহলে গিয়ে বসা যাক, তারপর দেখা যাচ্ছে। আসুক।
ব্যালেন্সটা দিয়েছে?
হ্যাঁ, ব্যালেন্স দিয়েছে, এ নিন। বসতে বললো, 10 মিনিটের মধ্যে পেয়ে যাবো। দেখা যাক, যাওয়া যাক ওখানে গিয়ে বসা, দেখি কোন সিট পাই ফাঁকা। তো দেওয়া হয়ে গেছে, কি মনে হয় কেমন খেতে হবে সেটা ট্রাই করেই বলা যাবে নাকি?
হ্যাঁ, না খাওয়া পর্যন্ত তো
হ্যাঁ, আন্দাজে তো কিছু বলতে নেই বা বলাও যায় না।
হ্যাঁ
দেখা যাক, ওখানে অর্ডার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ও তো ভয়, এখনো মনে হচ্ছে ভূতের ভয় পাচ্ছে।
হ্যাঁ, এগুলো পাকাচ্ছে।
আর যাওয়া হবে না, আর যাওয়া হবে না, না না।
আর না, ওর মধ্যে যে টিকিটের ছেলে যে টিকিট কাটছিল সে তো বাইরে ঘুরছে, ভেতরে আবার দেখলাম টিকিট কাউন্টারে দেখলাম আরেকজনকে, ওরাই মনে হয় ভেতরে ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ, এবার যাই বলুন, ফ্রিতে ঢোকালেও ঢুকবো না, আর ঢোকায় না, কেউ ঢুকবে না।
না এই
ভাগ্যিস না, ভাগ্যিস আগের দিন রূপলেখা ঢোকেনি, ও পুরো কেঁদে দিত।
হ্যাঁ সেদিন তো আর ও বলছিল চলো যাই চলো যাই, তো বাচ্চা মানুষ তো অত বুঝে না, ওর
হ্যাঁ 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 হ্যাঁ, যাওয়া হয়নি একমাত্র ওর জন্যই,
এবার ছেড়ে দিল।
জন্য যাওয়া হয়নি।
ওর জন্য, তোমার জন্যই যাওয়া হয়নি।
হ্যাঁ, আগের দিনও বেঁচে গেছে আমার জন্য।
ভালো হয়েছে এটা। হ্যাঁ, আজকে নিজেই শেষ। তো এখন চলে এসছে পিৎজা, দেখতেই পাচ্ছ।
এটা লঙ্কা তো স্যার,
এইটা মনে হচ্ছে লঙ্কা গুঁড়ো, চিলি ফ্লেক্স লেখা, আর অর্গ্যানো, ও এটা হচ্ছে গরম মশলা টাইপের, কালো জিরে কিছু একটা আছে।
নে
এটা খুলে দেখা যাক তাহলে।
খুলে দেখা যাবে।
হচ্ছে এটা দেখা যাক কি আছে।
লঙ্কার গুঁড়ো,
না হ্যাঁ, এটা আপনারটা লঙ্কা গুঁড়ো, আমার এটা দেখুন হলুদ হলুদ কিছু একটা। বাবা, বিশাল ঝাঁঝ, বিশাল ঝাঁঝ,
হ্যাঁ গোলমরিচ,
গোলমরিচের মতো, গোলমরিচ।
জিরে গোলমরিচ এইসব
আর এটা হচ্ছে সব থেকে আসল জিনিস, লঙ্কা গুঁড়ো। একটু যদি চোখে যায়, চোখ আর চোখ থাকবে না।
একটু দিয়ে দেখতে হবে কেমন লাগে।
এই এখনই নাক জ্বালা, নাক জ্বালা করছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
আরে আমার নাক সুরসুর করছে। দেখতে পাচ্ছ কি কি বিশাল পরিমাণে এই মশলাগুলোর ঝাঁঝ, আলাদাই ভাই। তাহলে এখন খাওয়া যাক, তা আপনি খেয়ে বলুন কেমন।
আমি একবার কেমন দেখি, এই ধরো ধরো, এটা ধরো, এটা ধরো।
টানুন টানুন খুলে আসবে। হ্যাঁ
হ্যাঁ।
ঝাল ঝাল আছে?
খুব দারুণ।
ঝাল না? আরেকবার টেস্ট করে দেখুন, আরেকবার কামড়ান, আরেকবার খান।
আরেকবার।
একবারে কোনো স্বাদ আসে না, দুবারে। ঝাল আছে?
Heavy sir, sir heavy heavy.
ঝাল আছে?
না না,
ঝাল নেই? হ্যাঁ, আর দুটো লঙ্কা করে প্যাকেট আনতে হবে ওর জন্য।
ঝাল আছে, ঝাল আছে, ঝাল আছে।
ঝাল আছে?
সত্যি ঝাল, আমি জানি।
আরে এগুলো দেখে তো মনে হচ্ছে পুরো একটা আলাদাই অন্যরকম। এই পাইপগুলো কিসের জন্য দিয়েছে এবার দেখবি, কে বলতে পারবে বলো? পাইপগুলো কেমন দিয়েছে? কোল্ড ড্রিঙ্কস কই? কোল্ড ড্রিঙ্কস তো দেখতে পাচ্ছি না। না নেই তো এখন, এখন বলতে হবে।
আগে আগে পাইপটা দিয়ে গেছে।
হ্যাঁ
স্যার শুরু করুন, শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কোল্ড ড্রিঙ্কস চলে এসছে, কিন্তু এটা যা দিয়েছে মনে হচ্ছে একটা কৌটো। রাখুন, এটা কৌটো মনে হচ্ছে না? এটা এই সাইড দিয়ে দেখলে হ্যান্ডেলটা না থাকলে একটা কৌটো মনে হচ্ছে কিন্তু।
হ্যাঁ, হ্যান্ডেলটা না থাকলে কোটো।
হ্যাঁ, উপরে পেঁয়াজ আছে।
হ্যাঁ, উপরে প্যাঁচ আছে।
কিন্তু কি কোল্ড ড্রিঙ্কস সেটা দেখতে হবে।
আমি কিন্তু এখনো এটা খাচ্ছি এখনো।
হ্যাঁ, কি কোল্ড ড্রিঙ্কস দেখা যাক, পেপসি বা থামস আপ সামথিং কিছু একটা হবে। খেয়ে দেখুন।
বিয়ার, বিয়ার।
হ্যাঁ,
বলে নাকি বিয়ার, ওরা নাকি বিয়ার দিয়ে দেবে।
থাক, ওদের দিচ্ছি না। রিম্মিকে খেতে হবে না স্যার, রিম্মিকে খেতে হবে না, বাচ্চা তো, ওকে খেতে হবে
হুম হুম
আমি খাবো না।
না, আমরা তিনজনে খাচ্ছি।
হ্যাঁ,
হুম
খাই।
হুম হুম কেমন যেন কেমন যেন লাগলো মাথাটা।
এটা নাকি বিয়ার। মাথা ঘুরছে,
আরেকবার খেয়ে দেখি তো, আরেকবার ভালো করে খেয়ে দেখি মাথা ঘুরে কিনা।
এবার হবে অন্য কিছু, এবার হবে অন্য কিছু না।
দেখো পড়ে যেও না আবার।
মাথা ঘুরছে, হ্যাঁ এটা বিহার।
বিহার, এটা তো দেশের নাম।
রাজ্যে চলে গেল তো ভাই। বরফ দিয়েছে দেখো ভাই এর ভেতর। না একটু ঢুকে।
মারে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ। কি বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? বাবা রে, এমন একটা জায়গায় চলে এসেছে সব দোকান বন্ধ।
এই যে না,
তো জুয়েলারি এগুলো নাকি?
এটাও খুব সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর।
একবার দামটা দেখুন, 3775।
হ্যাঁ, আর ওই যে নিচ থেকে স্যার, নিচ থেকে নিয়ে এইভাবে করে খুব সুন্দর।
আমি ভাবলাম 37,000 টাকা।
খুব সুন্দর স্যার।
এইটাও খুব সুন্দর, দারুণ
স্যার আমাকে কেমন লাগবে আমি যদি এইখানটা পরেছি, এটা কেমন লাগবে?
দারুণ, বিউটিফুল।
এটা আমি পরলে
এটা ওইটা বেশি ভালো লাগবে, ওইটা বেশি ভালো লাগবে, ওইটা বেশি ভালো লাগবে।
এটা বেশি ভালো লাগবে, ওইটা বেশি ভালো লাগবে।
এইটাও বেশ ভালো লাগবে। ঠিক আছে।
এটা খুব একটু ভারী লাগছে, এটা খুব মানে ভারী ভারী লাগছে, ভারী গয়না এটা।
এটা দাম কোথায়? ও আচ্ছা, এটা কালকে আনতে আসবো।
3775। হুম, চলো চলো তাহলে এখন এদিকে কোথায় ভিডিও করবো, করা রিলস করা হবে।
সত্যি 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 না এই দেখো কালো কালো মানুষগুলো আছে।
এগুলো খুব সুন্দর, ছোট হাতের আছে।
হ্যাঁ, এগুলো ছোট্টর মধ্যে কানের আছে। হুম হুম।
এখন তো গাইস এখন কালো কালো মানুষগুলো।
এখানে এই জামাটা ভালো লাগবে।
এই জামাটা রিম্পিকে কিনে দেবো।
এই জামাটা আমি নেবো, এই জামাটা আমি নেবো।
না, এটা অনেক সভ্য, এটা ওইটা থেকে এটাও সভ্য।
আচ্ছা আচ্ছা রিম্পি বলো, এটা যদি আমি করি, এই রিম্পি আমি যদি করি এটা,
ও তোমাকে তো একটা নায়িকা লাগবে।
আমি এইটা করবো, কালকে আসবো।
না, এইটা বললে তোমাকে মানাবে। এই না, এটাই এটাই ভালো।
ঠিক আছে, এইটা আসবো।
না, এটা তো আরো ভালো।
ও বাবা।